এই যে এই জায়গা আসো।
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি হলো ছোট ট্যুরে, স্মল ট্যুরে, স্মল ট্যুরে যাচ্ছি।
আমি কিন্তু পরিচালক, গীতিকার, লেখছি তারপর আমি নাটকের নায়ক। আরে পাগল, ক্যারেক্টার
লাইভ লাইভ হচ্ছে নাকি?
না না না, ভিডিও
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। এ ধরো ধরো, এটা ধরো,
ধরে রাখছি।
আবার ফেলা দিও না।
মুরব্বি মুরব্বি।
শুধু দর্শক মন্ডলী, আমরা এখন যাচ্ছি নদীর পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমরা এখন এই যে ভাঙা ব্রিজ পার হচ্ছি। আমাদের পিছনে হীরা ভাই আছে, তারপরে আমাদের খাদক মুরাদ সাহেব আছে, হ্যাঁ, আর গোলকিপার তনি আছে। ঠিক আছে, আমাদের সামনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন নদীর পাড়ে যাচ্ছি। ঠিক আছে, এই যে আমাদের লাভলু ভাই, হ্যাঁ, এই যে আমাদের চুলালা মুরা,
টাকলা মুরা
না, টাকলা রহমান, ঠিক আছে, আমি মোহাম্মদ সাজ্জাদ। ঠিক আছে, এই যে ভাই দেখছেন আপনারা, এই যে এই যে দেখেন, এই যে আমাদের টিমের লোক। ঠিক আছে, হ্যাঁ, আপনারা দেখে রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে মাটি কাটার জন্য। হ্যাঁ, দর্শক মন্ডলী, কারো যদি গাড়া ঘুরে ভরা লাগে, হ্যাঁ, সব মাটি কাটার জন্য প্রস্তুত আছে। চোখ রাখুন আমাদের পর্দা।
বলবো না গো
হাতের তালে হবে, হাতের তালে হবে, একসাথে একসাথে।
ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন
ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো
এমন হলো?
বলেছিলে গো
ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে,
বলবো
না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ?
ভালোবাসাতে
ওরে কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? ওরে এমন
নো হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে ওরে।